হ্যাঁ
আল্লাহ, এত বড় পাতিলে রান্না করতে পারি না, আপনারা রান্না করেন, ওইখান দেখে দেখে শিখে দেবো।
হ্যাঁ, না না, এত বড় পাতিলে রান্না করতে হবে, তোমার মেয়ে বিয়ে দিবা না?
না, শিখা তো লাগবো নাকি ভাবি?
হ্যাঁ, রান্না করো, ধরো।
নাও নাও একবার নাও।
আমি তো ভাষায় দিলাম আমারে।
বাসায় দেয় নাই, শিখা লাগবে। গ্যাসের চুলা থাকতে লাড়কির চুলা রান্তাছে, জানি টাকা মানে টাকা কম খরচ হয়, ঠিক আছে?
হ্যাঁ,
তো এই যে এই যে সব এগুলা নাকি না পুরাইলে হইব কেমনে?
খড়ি খের পূরণ লাগতো না।
ময়মনসিংহ এসে আমাদের পিকনিকের আয়োজন চলছে, এই যে রান্না বান্না চলছে, মামি আছে, সুমি আছে, এই যে মামা আছে। তো মামি,
হ্যাঁ, রান্না শিখো, রান্না শিখা খুব দরকার মেয়েদের, বুঝছো?
হ্যাঁ
আল্লাহ, এত বড় পাতিলে রান্না করতে পারি না, আপনারা রান্না করেন, ওইখান দেখে দেখে শিখে দেবো।
হ্যাঁ, না না, এত বড় পাতিলে রান্না করতে হবে, তোমার মেয়ে বিয়ে দিবা না?
না শিখা তো লাগবো নাকি ভাবি?
হ্যাঁ, রান্না করো, ধরো।
নাও নাও একবার নাও।
আমি তো ভাষায় দিলাম আমারে।
বাসায় দেয় নাই, শিখা লাগবে। তো আলাম একটা খাসি আনছে মামা।
আমার ভাই এসে helper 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 মামা এসে হেল্পার।
ও মামা এই যে খুবই হেল্পফুল সব কিছু দিয়ে, ঠিক আছে? এই যে মানে নির্দেশনা, দিক নির্দেশনা দিতেছে।
হ্যাঁ,
আর এই যে আম্মু আছে, আলামিন আছে, সব ছোট ভাইরা আছে, ঠিক আছে?
সোলু ভাই, পানির ব্যবস্থা করা লাগবে
কারে জানি কইছেন পানি জগাই না দিতে।
নানিটা নানিটা।
ও আর ওই যে নানি আপনার গ্যাসের চুলা থাকতে লাড়কির চুলা রান্তাছে, জানি টাকা মানে টাকা কম খরচ হয়, ঠিক আছে?
হ্যাঁ,
তো এই যে এই যে সব এগুলা নাকি না পুরাইলে হইব কেমনে?
খড়ি খের পূরণ লাগতো না।
হ্যাঁ, এখন খড়ি খের পুরা লাগবো নাকি টাকা বাঁচানোর লেগে আপনি এই যে লাড়কি চুলা রান্তাছেন, টাকাও বাঁচান।
দেহ বাসায়।
হ্যাঁ হ্যাঁ,
মানে মেন উদ্দেশ্য টাকা বাঁচা, মেন উদ্দেশ্য এটাই।
টাকা বাঁচানো। আর এই যে সবাই আছে, আমাদের নানিরা আছে, আরো মেহমান সব বাতাস খাইতেছে, ঠিক আছে, গ্রামের বাড়িতে। না, এই যে হচ্ছে আমার নানির বাড়ি। হ্যাঁ, তো ওই বাড়িটা আগেই দেখাইছি আরেকটা ভিডিওতে, ওই যে আমাদের পুরান বাড়ি ছিল নানিদের। তো এটা এখন বড় করে মানে অনেক আত্মীয় স্বজন, ঠিক আছে? তো মামা আসলে তার ইয়াতে এই যে এই বিল্ডিংটা করা হয়েছে, সে নিজে থেকে। কি বলো?
কি বলবো, কিছু বলার ভাষা নাই।
হ্যাঁ, আপনার খুব মিস করতেছি আমরা, না?
ইয়েস, ভাইয়াকে মিস করতেছি।
আপনার মালয়েশিয়া চলে গেছে বিদেশে।
ভাইয়া বিদেশে চলে গেছে, বিদেশে।
হ্যাঁ, তো মামি কিছু লাগলে জানায়েন।
অবশ্যই, এখানে থাকো।
হ্যাঁ হ্যাঁ, লাড়কি লাগবো?
হ্যাঁ,
এতগুলা লাড়কি আইনা দিলাম, কই গেল?
সবই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, কতক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে?
আচ্ছা মামি, এটা কি পাক হইতাছে? মানে বিরিয়ানি নাকি কাচ্চি?
এটা মাংস ভুনা।
ও, এটা মাংস ভুনা।
হ্যাঁ, খাসির।
ও, এই যে মশলা আইসা পড়ছে, মামি, আরেক মামি আইসা পড়ছে।
হ্যাঁ, খাসির রেজালা হবে।
হ্যাঁ আচ্ছা, রান্না করি তারপরে সবাই দেখবো। রান্নার শেষে রান্নাটা দেখবো না, না রান্না করার পর আবার ভিডিও হবে।
যাক, আজকে মামি খুব ভালো রান্না করে, আমাদের মামির রান্নার প্রশংসা বাড়ি বাড়ি ছড়ায় গেছে।
অনেক ভালো, মামি সব রান্নাই ভালো।
হ্যাঁ, তো মামির রান্নার প্রশংসা বাড়ি বাড়ি ছড়ায় গেছে।
সবাই ভালো করে খাবেন।
তো মামি যখন একটা কিছু মামি রান্না করে সবাই নিশ্চিন্তায় খায় ফেলে, না মামির রান্না ভালো। তো আজকে আমরা মামা কই?
মামিরে ফুলাইয়া দিছে। এই রান্না ভালো হয়ে যাও, মামার ডেকে নিয়ে আসো, তোমার মামারে নিয়ে আসো।
মামা কি ঘুমাইতেছে? আরিয়ান
আসো আসো আসো, তাড়াতাড়ি ভিডিও হচ্ছে, আসো আসো ভিডিও আসো।
মামা এই যে হেডফোনে গান শুনতেছে আর মামি রান্না করতেছে।
সালাম আলাইকুম।
তো সবাই দোয়া করবেন, ঠিক আছে? আমরা জানি খুব সুন্দরভাবে আমাদের আয়োজনটা কমপ্লিট করতে পারি। আর এই যে আমার আলামিন ছোট ভাই, ঠিক আছে, ও থাকতে এই যে আমার ক্যামেরা, আমি আমারে কিন্তু ক্যামেরা আনতেই পারি নাই, ঠিক আছে।